Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম, ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম এ রহমতুল্লাহ আলমিন। আজকে প্রশ্নোত্তর পর্বের একটি বিশেষ আলোচনায় আমি কয়েকটি প্রশ্ন উত্তর দিব। যারা চ্যানেলের সাবস্ক্রাইবার তাদেরকে ধন্যবাদ, প্রশ্নের জন্য ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞ। একজন প্রশ্ন করেছেন, বর্তমানে অন্য দেশ থেকে পর্তুগালে গেলে সিটিজেনশিপ পাওয়া যাবে কিনা এবং টিআরসি কার্ড পাওয়া যাবে কিনা, কত সময় লাগবে? বর্তমানে ইমিগ্রেশন এটি বন্ধ করে রয়েছে, আসলেই হুট করেই টিআরসি কার্ড পাওয়া যাবে না। তবে যদি পরিস্থিতির পরিবর্তন হয়, যেমন আগামী মে মাসের আঠারো তারিখ হচ্ছে পর্তুগালের নির্বাচন দিন ধার্য করা হয়েছে, আর যে সরকার এগারো মাস পূর্বে দায়িত্ব নিয়েছিল তাদের পতন হয়েছে, আস্থা ভোটে তারা তারা হেরে গিয়েছে, তাই নির্বাচন প্রধান রাষ্ট্রপতি নির্বাচনের ঘোষণা দিয়েছে, মে মাসের আঠারো তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। তারপরে যদি আপনার সেফ এন্ট্রি বলে সর্বাধিক প্রচলিত একটি শব্দ সেফ এন্ট্রি, এটা যদি আবার চালু হয়, এটা আইমা এন্ট্রি আমরা বলতে পারি, বর্তমানে যেহেতু আইমা, তাহলে পরিস্থিতি পরিবর্তন হলে আপনি এসে আবার আইমা এন্ট্রি করে বা সেফ এন্ট্রি করে আপনি অপেক্ষা কিছুদিন অপেক্ষা করার মাধ্যমে, ট্যাক্স দেওয়ার মাধ্যমে আপনি পর্তুগালের টিআরসি কার্ড পেতে পারেন। এই গেল একটা ব্যাপার। আর যদি এখানে কথা আছে, যদি আপনি ইউরোপের অন্য দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি পর্তুগালে আসতে পারেন, এতে কোনো বাধা নেই, আপনার পাসপোর্ট থাকলে আসতে পারবেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমার বেবি হয়েছে পর্তুগালে, আমি পর্তুগালে আছি total more than five years, অর্থাৎ পাঁচ বছরের বেশি ধরে উনি আছে, সেক্ষেত্রে কী করার? বেবির মাধ্যমে অ্যাপ্লাই করলে নাকি পাঁচ বছর এর এভরি মান্থ প্রুফ লাগে? আচ্ছা, আপনি বলেছেন যে আপনি পাঁচ বছরের বেশি হয়েছে বেবির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে চান, আপনি তো অ্যাপ্লাই করতে পারেন। প্রুফ বলতে কি, আপনি এই দেশের সোশ্যাল এবং ফাইন্যান্স সার্টিফিকেট দিবেন। প্রথম যেদিন আপনি জুন্তা করেছিলেন পর্তুগালে, প্রথম জুন্তাটা আপনার যদি সার্টিফিকেটটা আপনি সংরক্ষণ করে রাখেন, সেটা আপনি পাসপোর্ট আবেদনের সময় জমা দিবেন। আর বাংলাদেশ থেকে পাসপোর্ট আবেদনের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আর বার্থ সার্টিফিকেট ইংরেজিতে দুটোটাই করে এনে তারপরে ভারতে বাংলাদেশের দূতাবাস আর ভারতের পর্তুগালের দূতাবাসের সত্যায়ন শেষে আপনি পর্তুগালে এনে তারপরে আপনি যে কোনো লয়ারের মাধ্যমে কিংবা একা একা দুশো পঞ্চাশ ইউরো ফি দিয়ে আপনি আইআরএন যে কোনো কনজারভেটিভ বা নিকটস্থ আইআরএনে আপনি আবেদন করতে পারেন। আবেদনের একটি সরাসরি করা যায়, আরেকটি অনলাইন মাধ্যমে করা যায়। আর অনলাইন মাধ্যমে আইআরএনের পাসপোর্টের আবেদন করতে গেলে লয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনার প্রসেসিং একটি ডিজিট দিবে কয়েক সংখ্যা, সেটি অনলাইনে আপনি আপডেট দেখতে পারবেন পরবর্তীতে। এগুলো একটা, ধন্যবাদ। আরেকজনে বলল, আপনার কাছে পর্তুগাল অবস্থিত একজন বাঙালি লয়ারের ঠিকানা। আসলে এশিয়ান কিছু লয়ার রয়েছে পর্তুগালে, সেটা পর্তুগালের মার্তিমোরেজের আশপাশের রসিওতে আছে। Sorry for interruption.